কলকাতা শুধু একটা শহর নয়, এটা একটা অনুভব। এখানে প্রতিটি মোড়ে, প্রতিটি স্টেশনে লেখা রয়েছে ইতিহাস। আর এবার সেই ইতিহাসে যোগ হতে চলেছে নতুন অধ্যায়, কারণ বদলাতে চলেছে চারটি মেট্রো স্টেশনের নাম। খিদিরপুর পুরনো কলকাতার গর্ব, আর এখানেই রয়েছে এক শিক্ষার মন্দির, সেন্ট থমাস স্কুল। প্রস্তাব এসেছে খিদিরপুর মেট্রো স্টেশনের নাম হোক সেন্ট থমাস স্কুল খিদিরপুর। নতুন প্রজন্ম জানুক ইতিহাসের সঙ্গে শিক্ষার সম্পর্ক ঠিক কত গভীর। ডিআইপি রোড, তেঘুরিয়া, এখানে গড়ে উঠেছে এক সংগ্রামী সম্প্রদায়ক মতুয়া সমাজ, যাদের ভাবধারা আজও পথ দেখায় হাজার মানুষকে। তাই স্টেশনের নতুন নামের প্রস্তাব হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর স্টেশন। এটা শুধুই নাম নয়, এটা এক চেতনার সম্মান। আর এবার সেই কণ্ঠস্বরের কথা, যার গানে আজও বাঁচে বাংলা, কিশোর কুমার। ডানলপের ফ্যান ক্লাব চায় ইস্ট ওয়েস্ট মেট্রোর এক স্টেশনের নাম হোক কিশোর কুমার স্টেশন। এক কিংবদন্তিকে সম্মান জানানোর এ এক দুর্দান্ত উদ্যোগ। জয় হিন্দ, এক নাম এক চেতনা। কিন্তু এবার সেই স্টেশনই হতে চলেছে এশিয়ার বৃহত্তম আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। প্রস্তাব এসেছে নাম হোক জয় হিন্দ বিমানবন্দর। বিমান থেকে নেমেই যাত্রীরা মেট্রোয় উঠে পড়তে পারবেন। এই স্টেশন হবে কলকাতার গেটওয়ে টু the future.
এই নাম বদল মানে শুধু চিহ্নের পরিবর্তন নয়, এটা গর্বের, ঐতিহ্যের ও সম্মানের বদল। আমাদের শহর, আমাদের মানুষ, আমাদের ইতিহাস, সবকিছুর মধ্যে দিয়ে তৈরি হচ্ছে এক নতুন পরিচয়। আপনিও সেই পরিবর্তনের অংশ হন, কারণ এ শুধু নাম বদল নয়, এটা ভবিষ্যতের নাম লেখা।